Hello everyone, SEO with CMS Pro course মডিউলের আউটলাইন ভিডিও টিউটোরিয়ালে স্বাগতম। কোর্সের নাম SEO with CMS Pro course. এখানে এসইও মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি যদি প্রশ্ন করেন কোন ধরনের কাজের অনেক ডিমান্ড রয়েছে এবং ইনস্ট্যান্ট কাজ পাওয়া যায় এমন কি কোনো ফ্রিল্যান্সিং স্কিল আছে, আমি এক কথায় বলবো এসইও। বিশ্ববাজারে এসইও অপটিমাইজেশন কাজের কতটা ডিমান্ড রয়েছে এবং ভবিষ্যতে কতটা থাকবে সেটি ইতিমধ্যে আপনি ওয়েবসাইটের আর্টিকেল পড়ে বুঝতে পেরেছেন। এই স্কিলটি ডেভেলপ করার মাধ্যমে আপনি একজন এসইও স্পেশালিস্ট হিসেবে ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন বিজনেসের চ্যানেলের ভিডিওগুলি এবং ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করানোর মাধ্যমে একজন এসইও এক্সপার্ট হয়ে ফ্রিল্যান্সিং জব করতে পারবেন এবং অনেকেই করছে। ওয়েবসাইট বা চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন। এবং এই স্কিলের সাথে শেখানো হচ্ছে সিএমএস। সিএমএস হলো ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। আপনি এসইও স্কিল ডেভেলপ করার পর যদি সিএমএস জানেন, মানে ক্লায়েন্ট হান্টিং ও ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের স্কিল আপনার মধ্যে যদি থাকে, তাহলে অনলাইন থেকে কিভাবে কাজ নিতে হয় এবং মান্থলি বেসিস একটি কোম্পানির সাথে কিভাবে লং টাইম কাজ করতে হয় সেটি আপনি শিখে ফেলবেন। কিছু হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন যারা টুকটাক ইউটিউব দেখে কাজ করার ট্রাই করছেন, কিন্তু সিএমএস না জানার কারণে ক্লায়েন্টের রেসপন্স পাচ্ছেন না। যদি কোনোভাবে একটি কাজ পেয়েও যান তাহলে ক্লায়েন্টকে বেনিফিট করে স্যাটিসফাইড করতে পারছেন না প্রপার স্কিল না থাকার কারণে। তাদের জন্য এই কোর্সটি একটি লাইফ চেঞ্জিং অ্যাসেট হতে পারে। সেই সাথে একদম যারা বিগিনার লেভেলে আছেন, শুধু ফ্রিল্যান্সিং নামটি শুনেছেন, সেই সকল ফ্রিল্যান্সিংয়ে আগ্রহী ব্যক্তিরাও এই প্রিমিয়াম কোর্সের মাধ্যমে একদম জিরো নলেজ থেকে অ্যাডভান্স লেভেলে এসইও এক্সপার্ট হয়ে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে এসইও এমন একটি ডিমান্ডেবল স্কিল, এই সময়ে এক মাসের মধ্যেই কাজ পাওয়া যায় এবং লং টাইম একটি কোম্পানির সাথে কাজ করা যায়। আপনি student success story playlist follow করলে বুঝতে পারবেন। শুরুটা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই করতে পারবেন। কোর্স দেখা, জুম লাইভ সাপোর্ট নেওয়া, লিড কালেক্ট করা, ইমেল পাঠানো, ক্লায়েন্টের চ্যানেলের অ্যাক্সেস নেওয়া, ক্লায়েন্টের চ্যানেলের ভিডিও এসইও করার মতো ছোটোখাটো সহজ কাজগুলি ফোন দিয়ে করার মাধ্যমে আপনি বেসিক লেভেলের আর্নিং শুরু করে দিতে পারবেন। পরবর্তীতে কয়েকটি চ্যানেলের প্রজেক্টের কাজ এবং ওয়েবসাইট এসইও কাজ করার জন্য আপনার ল্যাপটপ বা ডেস্কটপের প্রয়োজন হবে। এবং আমার প্রায় 4 থেকে 5 জন স্টুডেন্ট স্মার্টফোন দিয়ে শুরু করে এখন ল্যাপটপ, ডেস্কটপ সবকিছুই হয়ে গেছে। স্টুডেন্ট সাকসেস স্টোরি প্লেলিস্টে গেলে জানতে পারবেন। এক কথায় এসইও হলো আপনার মেইন স্কিল এবং সিএমএস আপনার ক্লায়েন্ট ধরার রোডম্যাপ। এই দুটির কম্বিনেশনে এসইও উইথ সিএমএস প্রো কোর্সে আপনি এনরোল করার মাধ্যমে আপনি যা যা শিখবেন এবং যেভাবে প্রিমিয়াম সাপোর্ট মেম্বারশিপ পাবেন সেই কোর্স মডিউলের আউটলাইন পর্ব নিয়ে এখন আলোচনা করব। প্রথমে আমরা সংক্ষেপে বুঝব এই কোর্স থেকে আমরা কি কি শিখব এবং কি কি পাবো। আপনি এই কোর্সের মাধ্যমে ইউটিউব ভিডিও এসইও এবং ওয়েবসাইট এসইও এর অ্যাডভান্স লেভেলে স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি ক্লায়েন্ট হান্টিং ও ক্লায়েন্ট ম্যানেজমেন্ট শিখতে পারবেন। ক্লায়েন্ট কিভাবে পাবেন এবং ক্লায়েন্টের থেকে কাজ নেয়ার জন্য সকল message template, audit report format, cover letter, meeting script, FAQ sheet, portfolio, work submit format সহ সকল রিসোর্স ও প্রিমিয়াম সাপোর্টের মেম্বারশিপ পেয়ে যাবেন। এই পর্যায়ে আমরা দেখব এই কোর্সে মোট কতটি লেসন রয়েছে এবং প্রত্যেকটি লেসনে মোট কতটি করে ক্লাস রয়েছে। আমরা প্রথমে যে লেসনটি দিয়ে শুরু করব সেটি হলো ফান্ডামেন্টাল অফ এসইও। এই লেসনের মধ্যে মোট দুটি ক্লাস রয়েছে। পার্ট 1 এবং পার্ট 2-র মাধ্যমে আমরা জানতে পারবো এসইও কি, কাদের প্রয়োজন, কারা এই সার্ভিস দিবে, তাদের বেনিফিট কি, আপনার বেনিফিট কি, এটা কেন করা হয়, টোটাল A to Z SEO সম্পর্কে বেসিক নলেজ থাকবে এই ফান্ডামেন্টাল অফ এসইও ক্লাসের মধ্যে। পরবর্তী লেসন হলো নিশ সিলেকশন। আপনি যখন প্রথমে কাজ শুরু করবেন তখন আপনাকে পারফেক্ট নিশগুলো সিলেক্ট করতে হবে আপনার বায়ারের অডিয়েন্সে পৌঁছানোর জন্য। এই নিশ সিলেকশনের লেসনের এই নিশ সিলেকশন ক্লাসে আমরা সেটি শিখবো আমরা কিভাবে পারফেক্ট নিশ সিলেক্ট করব আমরা বায়ারদের অডিয়েন্সে পৌঁছানোর জন্য, এবং সেটি অ্যাডভান্স লেভেলে এই নিশ সিলেকশন লেসনের এই ক্লাসে শেখানো হয়েছে। পরবর্তী lesson find out your potential client. এই লেসনের এই ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা আমাদের পটেনশিয়াল ক্লায়েন্টগুলোকে ফাইন্ড আউট করব। এই ক্লাসে আপনি শিখতে পারবেন কিভাবে আপনার সার্ভিস সেল করার জন্য পটেনশিয়াল ক্লায়েন্টদের আপনি ফাইন্ড আউট করবেন একদম অ্যাডভান্স লেভেলে এই ক্লাসে সেটি শেখানো হয়েছে। পরবর্তী লেসন হলো advance lead generation, lead collect and input Excel. এই লেসনের এই ক্লাসে আপনি শিখবেন ক্লায়েন্টদের কি কি ইনফো লিড কালেক্ট করবেন এবং গুগলের এক্সেল শিটের মধ্যে কিভাবে স্টেপ বাই স্টেপ ডাটাগুলো ইনপুট করবেন। তারপর পরবর্তী লেসন হলো cold email and cold message. এই লেসনে আপনি শিখবেন কিভাবে প্রফেশনাল কোল্ড ইমেল এবং কোল্ড মেসেজ লিখতে হয় এবং এই ক্লাসের মাধ্যমে একটি উইনিং ইমেল ফরম্যাট পেয়ে যাবেন, যে ইমেল ফরম্যাটটি ক্লায়েন্টের রেসপন্স পাওয়ার জন্য অন্যতম একটি অ্যাসেট। তার পরবর্তী লেসন হলো ফলো আপ অ্যান্ড রিটার্গেটিং। এই লেসনে আপনি শিখবেন একজন বায়ারের থেকে প্রজেক্ট পাওয়ার জন্য সঠিকভাবে রিটার্গেটিং ও ফলো আপ করার কৌশল। এখানে অনেকেই ভুল করে, মনে করে দ্বিতীয়বার ইমেইলে রিপিট করাকে ফলো আপ বলে, যার কারণে কাজ তো দূরের কথা অনেকে রেসপন্সও পায় না। তাই সঠিকভাবে রিটার্গেটিং ও প্রফেশনাল ওয়েতে ফলো আপ করার মাধ্যমে একজন বায়ার সিরিয়াসভাবে কাজ দেওয়ার জন্য ইন্টারেস্টেড হয়। সফলতার রাস্তার প্রথম ধাপ এখান থেকেই শুরু, যেখানে ফলো আপ কিভাবে প্রফেশনালভাবে করতে হয় এই লেসনের এই ক্লাসের মাধ্যমে শেখানো হয়েছে। পরবর্তী লেসন হলো make audit report for buyer hooking. একটি বায়ার সিরিয়াসভাবে ইন্টারেস্টেড হওয়ার পর এই পর্যায়ে এসে তাকে অডিট রিপোর্ট জমা দিতে হয় ডিল ফাইনাল করার জন্য। এই লেসনে দুটি ক্লাস রয়েছে, কিভাবে ভিডিও এসইও অডিট রিপোর্ট দিবেন এবং কিভাবে ওয়েবসাইট এসইও অডিট রিপোর্ট দিবেন। এই পর্যায়ে এসে বায়ারের প্রজেক্ট অনুযায়ী রিপোর্ট রেডি করে দিতে হয় এবং রিপোর্ট দেখে বায়ার হুক হয়ে যায় এবং প্রজেক্ট শুরু হয়। পরবর্তী লেসন হলো call to action and budgeting. এই লেসনের এই ক্লাসে আপনি শিখবেন কাজের ফর্মুলা ও বাজেটিং নিয়ে বায়ারের সাথে কিভাবে ডিলিং করবেন, বায়ার কাজ দেওয়ার পূর্ব মুহূর্তে কি কি প্রশ্ন করে এবং তার আনসার কি, এবং কিভাবে বাজেট দিলে বায়ার কাজ দিবে, কি কাজের কি বাজেট হবে, কোয়েশ্চেন আনসার শিট সহ এই ক্লাসে দেওয়া রয়েছে। পরবর্তী লেসন হলো about of channel and website access with resources.
এই লেসনে দুটি ক্লাস রয়েছে, কিভাবে কাজ শুরু করার জন্য বায়ারের চ্যানেলের অ্যাক্সেস নেবেন এবং কিভাবে ওয়েবসাইটের অ্যাক্সেস নেবেন। এই দুটি ক্লাসে সেগুলো অ্যাডভান্স লেভেলে শেখানো হয়েছে এবং বায়ার যদি অ্যাক্সেস দিতে প্রবলেম ফেস করে তাহলে ওনাকে কি রিসোর্স পাঠাবেন সেই ফাইলও দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী লেসন হলো payment gateway for payment received. কাজ শুরু করার আগে বায়ার যখন আপনাকে পেমেন্ট করবে সেই ডলার আপনি কিভাবে যে কোনো ব্যাংক বা আপনার বিকাশ, রকেট, নগদে নিয়ে আসবেন, এই ক্লাসে অ্যাডভান্স লেভেলে সেটি পূর্ণাঙ্গভাবে শেখানো হয়েছে। পরবর্তী লেসন হলো professional video SEO and organic promotion all classes. এই লেসনে মোট 8টি ক্লাস আছে। সবগুলো ক্লাস স্টাডি করে আপনি শিখতে পারবেন একটি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলিকে প্রফেশনালভাবে কিভাবে এসইও অপটিমাইজেশন করতে হয়। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে ভিডিও ভাইরাল করার সম্পূর্ণ প্রক্রিয়া এই লেসনের এই 8টি ক্লাসের মধ্যে অন্তর্ভুক্ত। আপনি এই স্কিল ডেভেলপ করার মাধ্যমে আপনি একটি কোম্পানির চ্যানেলের ভিডিওগুলির প্রফেশনাল ভিডিও এসইও এবং অর্গানিক প্রমোশনের কাজ করে বায়ারের প্রজেক্ট কমপ্লিট করবেন যখন আপনি একটি কোম্পানির ইউটিউব এসইও প্রজেক্টে কাজ করবেন। পরবর্তী লেসন হলো professional website SEO and Google top ranking all classes. এই লেসনে মোট 6টি ক্লাস আছে। এই 6টি ক্লাস কমপ্লিট করার মাধ্যমে আপনি শিখবেন কিভাবে একটি কোম্পানির ওয়েবসাইটকে এসইও করার মাধ্যমে গুগল টপ র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে হয়। এই কাজগুলো আপনি করবেন যখন আপনি একটি কোম্পানির ওয়েবসাইট এসইও প্রজেক্টের কাজ নেবেন। পরবর্তী লেসন হলো cover letter ready for monthly basis project. আপনি যখন প্রথমে একটি প্যাকেজের মাধ্যমে বায়ারের প্রজেক্ট ডান করবেন তখন মান্থলি বেসিস প্রজেক্টের জন্য কভার লেটার পাঠাতে হয়। ধরেন আপনি একটি কোম্পানির ইউটিউব চ্যানেলের কাজ পেয়েছেন, ওনার চ্যানেলে ভিডিও আছে 300। আপনি প্রথম প্যাকেজে $150 20টি ভিডিওকে এসইও করার মাধ্যমে র্যাঙ্ক করেছেন। প্রথম প্রজেক্ট ডান হয়ে গেলে পরবর্তীতে অন্যান্য ভিডিওগুলির মান্থলি বেসিস প্যাকেজ সার্ভিস দেওয়ার জন্য একটি কভার লেটার পাঠাতে হয়, যার মাধ্যমে মাসিক ভিত্তিতে কাজ পাওয়া যায়। তাই এই লেসনের এই একটি ক্লাসে শেখানো হয়েছে কিভাবে প্রফেশনালভাবে কভার লেটার তৈরি করতে হয় এবং ফরম্যাট দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী লেসন হলো learn buyer meeting by Zoom A to Z. এই লেসনে A to Z শেখানো হয়েছে কিভাবে আপনি ভিডিও এসইও এবং ওয়েবসাইট এসইও কাজের বায়ার মিটিং করবেন এবং এই দুই ধরনের প্রজেক্টের দুটি মিটিং স্ক্রিপ্ট এই ক্লাসের মাধ্যমে দেওয়া হয়েছে। আপনি যদি মিটিং করতে নার্ভাস ফিল করেন, আপনাকে মিটিং করে কাজ নিয়ে দেওয়া হবে সাপোর্ট টিমের সহযোগিতায়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আপনার কি প্রতি কাজের জন্য মিটিং করা লাগবে? না, আপনার প্রতি কাজের জন্য মিটিং করা লাগবে না। বেশিরভাগ বায়ারদের কাজ চ্যাটিং এর মাধ্যমে আসে। শতকরা 5% বায়ার মিটিং করতে চায় এবং আমি নিজে মিটিং করে স্টুডেন্টকে কাজ নিয়ে দিচ্ছি। যদিও এই লেসনের এই ক্লাসের মাধ্যমে আপনাকে দুটি স্কিলের কাজের জন্য মিটিং স্ক্রিপ্ট দিয়ে দেওয়া হয়েছে কিভাবে যাতে আপনি নিজে মিটিং করে প্রজেক্ট নিতে পারেন। যদি না পারেন তাহলে সাপোর্ট টিমের সহযোগিতায় আপনাকে কাজ নিয়ে দেওয়া হবে মিটিং করার মাধ্যমে। পরবর্তী লেসন হলো FAQ for other projects and collaboration. এই লেসনের এই ক্লাসে আমরা যা শিখব সেটি হলো কোনো বায়ার যদি মিটিংয়ে না আসে তাহলে ইউটিউব ভিডিও এসইও এবং ওয়েবসাইট এসইও নিয়ে আপনাকে বায়ার যত ধরনের প্রশ্ন করবে এবং সেগুলোর আনসার কি হবে FAQ sheet সহ এই ক্লাসে পূর্ণাঙ্গভাবে আলোচনা করা হয়েছে এবং রিয়েল লাইফ প্রজেক্টে দেখানো হয়েছে বায়ারদের রিকোয়ারমেন্টগুলো কি কি এবং এফএকিউ শিট দিয়ে দেওয়া হয়েছে এই ক্লাসের মাধ্যমে। পরবর্তী লেসন হলো about of life time live support from us. এই কোর্সে এনরোল করার মাধ্যমে আপনি লাইফ টাইম লাইভ সাপোর্ট পাবেন। একজন প্রিমিয়াম স্টুডেন্ট হিসেবে প্রিমিয়াম সাপোর্ট মেম্বারশিপের সাপোর্ট কিভাবে পাবেন সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এই লেসনের এই ক্লাসে। কিভাবে জুম সাপোর্টের মিটিং কল বুকিং করবেন, কিভাবে এনিডেস্ক সাপোর্ট নেবেন, বায়ারের কাজ করার সময় অনেক প্রিমিয়াম টুলসের অ্যাক্সেস কিভাবে নেবেন, কিভাবে সকল ধরনের মেসেজ টেমপ্লেট পোর্টফোলিওগুলো পাবেন, কিভাবে আপনার অ্যাকাউন্ট প্রোফাইল সেট করে দেওয়ার জন্য জুম সাপোর্ট পাবেন, মিটিং করে কাজ নিয়ে দেওয়ার জন্য কিভাবে সাপোর্ট পাবেন, A to Z premium মেম্বারশিপের বিষয়গুলো আলোচনা করা হয়েছে এই লেসনে। পরবর্তী লেসন হলো portfolio advice for quick success. এই লেসনের এই ক্লাসে পোর্টফোলিও অ্যাডভাইস দেওয়া হয়েছে কুইক সাকসেস হওয়ার জন্য, আপনি যাতে কোর্সে এনরোল করার প্রথম 15 দিনের মধ্যেই একটি কোম্পানির প্রজেক্ট পেতে পারেন এবং পার্মানেন্ট বায়ারে রূপান্তর করার জন্য সেলস ফানেল স্ট্র্যাটেজি এর মধ্য দিয়ে secret tips and tricks share করা হয়েছে এবং কিছু রিসোর্স দেওয়া হয়েছে। পরবর্তী লেসন হলো our best selling private buyer meeting videos for grow your experience and confidence. এই লেসনে বায়ারের সাথে প্রাইভেট বায়ার মিটিং এর ভিডিওগুলি দেওয়া হয়েছে। ওপেন সোর্স, কোনো কিছু হিডেন করা নাই, যা দেখে আপনার এক্সপেরিয়েন্স এবং কনফিডেন্স দুটাই একসাথে গ্রো হবে। এবং এই লেসনে প্রতি সপ্তাহে একটি করে আপডেট ক্লাস যুক্ত হয়। এই ছিল SEO with CMS Pro course module outline. যারা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে প্যাসিভ ইনকাম করতে চান, স্বপ্ন দেখেন ঘরে বসে $1000 ইনকাম করার, তাদের জন্যই এই কোর্স। এটি কোনো রকেট সায়েন্স নয়, ইচ্ছা শক্তিটাই আসল। সেই সাথে প্রপার গাইডলাইন, সঠিক রোডম্যাপ, একজন মেন্টরের সাপোর্ট আপনার লক্ষ্যে পৌঁছানোর মূল হাতিয়ার, যা এই কোর্সের মাধ্যমে প্রিমিয়াম সাপোর্ট মেম্বারশিপে পেয়ে যাচ্ছেন। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ।